সহকর্মীর মৃত্যুতে বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভে সামিল রাজ্য বিদ্যুৎ দপ্তরের অধীনস্থ প্রাইভেট সংস্থার one nine one two emergency সার্ভিসের কর্মীরা। তাদের দাবি, মৃতের পরিবারের লালন পালনের সম্পূর্ণ দায়িত্বভার গ্রহণ করতে হবে সংশ্লিষ্ট সংস্থাকে, তা না হলে অনির্দিষ্টকালের জন্য পরিষেবা স্থগিত রাখবেন সকল কর্মীরা। উল্লেখ্য, গত ছয়ই এপ্রিল বৈদ্যুতিক লাইন সারাইয়ের কাজ করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গুরুতর আহত হন রাজ্য বিদ্যুৎ দপ্তরের অধীনস্থ প্রাইভেট সংস্থার ইমার্জেন্সি সার্ভিসের কর্মী তাপস নমদাস। তৎক্ষণাৎ তাকে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবশেষে আজ চিকিৎসাধীন অবস্থায় জিবি হাসপাতালে মৃত্যু ঘটে ওই বিদ্যুৎ কর্মীর। তার মৃত্যুর খবর জানাজানি হতেই বনমালীপুরস্থিত বিদ্যুৎ নিগমের কার্যালয়ের সামনে বিক্ষোভে সামিল হন সংশ্লিষ্ট সংস্থার অধীনস্থ অন্যান্য কর্মীরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিদ্যুৎ কর্মীরা। তাদের অভিযোগ, আহত বিদ্যুৎ কর্মী তাপস নমদাসের উন্নত চিকিৎসার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি সংস্থার কর্তৃপক্ষ। ফলস্বরূপ মৃত্যুর কোলে ঢলে পড়েছে সে। তাই মৃতের পরিবারের লালন পালনের সম্পূর্ণ দায়িত্ব গ্রহণের দাবি জানিয়ে বিক্ষোভে সামিল হয়েছেন তারা।
একজন স্টাফ কাজ করতে গিয়া মারা ইয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভুল ট্রিটমেন্টের কারণে। কোম্পানি জানে
সপ্তাহখানেক উইকেট হয়েছিল, আজকে মারা গেছে।
গত ছয় তারিখ,
গত ছয় তারিখ এরকম ঘটনা হয়েছে, ওয়াতে তারা এই করবো সেই করবো, ফ্যামিলি হ্যান ত্যান বহুত কিছু কয়ে সেটা তারা স্টেপ
ছয় এপ্রিল
নানান ধরনের প্রলোভন দেওয়া হয়েছে।
লইছে, মেলা প্রলোভন দিয়েছে, দেয় সেটা কোনো কাজ হয়েছে না। লাস্টে আজকে রুগীটা মারা গেছে, তারা রেফার লইছে বারোটার সময়, রুগী মারা গেছে আড়াইটার দিকে। তো আমরার বক্তব্য হয়েছে, যেহেতু হে রুগীটা মারা গেছে, হের একটা বাচ্চা আছে, এর ফ্যামিলি আছে, হের লালন পোষণ পেনশন দিলে কত দিব? একটা পেনশন আইলে দুই হাজার টাকা দিব,
অফিসার তো গেছে না, তো
বেতনই কত আমরা
আমরা বেতনই কত।
অফিসার গেছে রে, কোনো অফিসার গেছে না।
এরপরে হে মারা গেছে, স্পটের মধ্যে একটা অফিসার নাই, কোনো স্টাফ নাই।
পাঁচটার সময় না পাইরা বাধ্য হয়েছিল, পাঁচটার সময় আমরা করবো পাইছি,
আমরা গিয়া আমরা গিয়া বইয়া রয়েছি, বইয়া পাঁচটার দিকে আমরা ইয়া কর্পোরেট আইছি।
করবো এসে ইয়ে করছি আমরা। অফিসার কু
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল?
ঘটনা আইজিএম
এটা আইজিএম এ অফিস লাইন হয়েছিল ঘটনাটা গত ছয় তারিখ সকালবেলা।
কাজ করতে গিয়া এলটি লাইনে, আমরা তো এলটি লাইনে করার অধিকার, এলটি লাইনে করতে করতে গিয়া এরকম হয়েছে।
নাম কি ওনার?
তাপস নম দাস, তাপস নম দাস।
তার নাম তাপস সমদাস,
বাড়ি কোন জায়গাতে ওনার?
বাড়ি মধুপুর।
আপ- আহ, তুমি।
এখন আমরা দাবি হয়েছে এর যাবতীয় যা আছে এ টু জেড স্পট, স্পটের মধ্যে কোম্পানি কি করবো না করবো আমাদের আর বিষয় না। কোম্পানি আমরা থেকে তো টাকা, আমরা যে পারিশ্রমিক দিই এই পারিশ্রমিক তো আমরা আর মূল্য দেয় না, আমরা এত কম দেয়। হইলে এখন হে যেহেতু মারা গেছে, হের ফ্যামিলির পুরো ভরণ পোষণের দায়িত্ব কোম্পানি নিতে হইব। পেনশন টেনশন না, পেনশন টেনশন বাদ, হেরে যা দেওয়ানের হেরে দিতে হইব।
নিচে না, নিচে না, নিচে না, কোনো নিচে না।
আলটিমেট কত হইলো এইটা কোম্পানি এখন অব্দি কোনো মানে ইয়ে করছে না। তারা কইতেছে পেনশন ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স যে লাইনম্যানের ইন্স্যুরেন্স হয়েছে তার কাছে কোনো কাগজই নাই, কোনো আইডি নাই। ইন্স্যুরেন্সের তো আইডি নাম্বার থাকে, কোনো এগ্রিমেন্ট তো থাকে, কোনো কিছু নাই, কোনো কিছু দিছে
তিন বছরের এগ্রিমেন্ট তো তিন বছর শেষ, পাঁচ বছর চলতেছে আমরা রানিং।
না না, তারা তো কইতেছে তোমরা গ্রুপ ইন্স্যুরেন্স করা হয়।
না।
কাগজটা দেখাক না।
আরে গ্রুপ হোক গ্রুপ হোক জিরো হোক, আমরা কাছে আইডি দিব, কোনো কিছু নাই। তারা ইএসআইসি কাটাইতেছে।
মেসেজ মেসেজ তো আমার কথা, মেসেজ তো হয় না।
আমার কত হলে পেশেন্টটা জীবিত আসলো, ইএসআইসি কাটতেছে একাত্তর টাকা করে আমরা প্রত্যেক মাসে। তুমি বাইরে গেলে ট্রিটমেন্ট করাইলে না, আইএলএস কইছে করতো না, আইএলএস তো রেফার লইয়া তুমি বাইরে লইয়া যেতে, বাইরে কি এসএসসি হ না? আমরা কি পড়াশোনা করছি না? মানে তারা ভাবতেছে যে আমরা মানুষ না, আমরা বোধ রাস্তাঘাটে ঘুরতেছি, এমনি এমনি দিয়া দিছে।
তোমরা কোনো কাগজপত্র দিছে না?
কই দিছে? কিচ্ছু দিছে না কোম্পানি, কোনো কিছু
কোনো কাজ কিছু দিছে না।
আয়ুষ্মান কার্ডে
না। আয়ুষ্মান কার্ডে স্মার্ট কার্ড এর এখন কোম্পানি যতদিন অবধি এর কোনো
Smart card, smart card, health কার্ডের মধ্যে সব কাজ হয়েছে। কোম্পানিও তো অনেক পাইছে না।
আয়ুষ্মান কার্ড দিয়ে চলছে।
সুরাহা না করবো অতদিন অবধি আমরা তেরোটা সাব ডিভিশনে যে ভীষণ পাচ্ছে যে F R D one nine one তিন টিম আছে, তারা কোনো কল টল, কোনো ওইটি কল, কোনো পরিষেবা দিত না।
company যে ট্রিটমেন্ট করছে, কাগজগুলা কই?
এটা হচ্ছে আমরা দাবি।
সংশ্লিষ্ট দাবির বিষয়ে সদুত্তর না পাওয়া পর্যন্ত ইমার্জেন্সি সার্ভিস বন্ধ রাখার ডাক দেন কর্মীরা। এখন দেখার এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সংশ্লিষ্ট সংস্থা এবং বিদ্যুৎ দপ্তর। তবে ইমার্জেন্সি কর্মীদের এই কর্মবিরতির জেরে জনসাধারণের ভোগান্তির আশঙ্কা করছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।